বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে এবং যে কোনো জমির দাগ নাম্বার দিয়ে সেই জমির মালিকানা বা সেই জমির মালিকের নাম বের করবেন। তো সমগ্র প্রসেসটি জানার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো যে কোনো জমির দাগ নাম্বার দিয়ে সেই জমির মালিকের নাম বা মালিকানা বের করার জন্য প্রথমে আমাদেরকে গুগল ক্রোম ওয়েব ব্রাউজারে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে সার্চ বারে বা অ্যাড্রেস বারে আমাদেরকে লিখতে হবে ল্যান্ড gov bd। তো লেখার পরে এটিকে সার্চ করতে হবে। সার্চ করার পরে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আপনার সামনে চলে আসবে। তার মধ্যে প্রথম লিঙ্কে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে একটু নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ। তো এই আইকনের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আরও একটি ওয়েব পেজ আমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ ইত্যাদি। তো সার্ভে খতিয়ানের উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু বিভাগ সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বিভাগ সিলেক্ট করলাম। বিভাগ সিলেক্ট করার পরে এবার জেলা সিলেক্ট করতে হবে। তো আমি জেলা সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করার পরে আমাদেরকে এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে। তো আমি উপজেলা সিলেক্ট করলাম। উপজেলা সিলেক্ট করার পরে তার ডান সাইডে দেখবেন যে খতিয়ানের ধরন চলে আসলো, BRS, SA, RS, CS। তো এখান থেকে আমি BRS এর উপরে ক্লিক করলাম। BRS এর উপরে ক্লিক করার পরে একটু নিচের দিকে আবারও চলে আসবো। চলে আসার পরে এখান থেকে কিন্তু মৌজা দেখাবে। তো আপনি যে জমিটি সার্চ করছেন সেই জমিটি কোন মৌজার ভিতরে এখান থেকে সেটিকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি মৌজা সিলেক্ট করলাম। মৌজা সিলেক্ট করার পরে কিন্তু ডান সাইডে দেখুন যে খতিয়ানের তালিকা অনেকগুলি চলে আসলো। তো আমরা যেহেতু খতিয়ান নাম্বার জানি না বা মালিকের নাম জানি না, আমরা সার্চ করব এখানে দাগ নাম্বার দিয়ে। আমরা শুধুমাত্র দাগ নাম্বারটি জানি, তাই এখান থেকে লেখা আছে দেখুন যে অধিকতর অনুসন্ধান। তো এটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে দেখুন চলে আসছে মালিকের নাম। এখানে আপনি মালিকের নাম দিয়েও সার্চ করতে পারবেন বা তার নিচে দেখুন দাগ নম্বর, তো দাগ নম্বর দিয়েও সার্চ করতে পারবেন। যেহেতু আমরা দাগ নম্বর দিয়ে সার্চ করব তাই এই বক্সের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে দাগ নাম্বারটি লিখে দিলাম। আমি যে দাগ নাম্বারটি দিয়ে সার্চ করতে চাচ্ছি সেটি হচ্ছে 4040। তো আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে খুঁজুন নামে একটি বাটন রয়েছে, তো এই খুঁজুনের উপরে ক্লিক করলাম। খুঁজুনের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে দুটি খতিয়ান কিন্তু চলে আসছে, 31 নম্বর এবং 799 নম্বর। তো প্রথমটি হচ্ছে অমল কৃষ্ণ বৈরাগী, তার নিচেরটি হচ্ছে সাইদার রহমান। তো এখান থেকে প্রথমটির উপরে আমি ডাবল ক্লিক করব। আপনারা মোবাইল হলেও ডাবল ক্লিক কিন্তু কাজ করবে, ডাবল ট্যাপ করবেন।
তো ডাবল ট্যাপ করার পরে দেখুন আমাদের সামনে সেই খতিয়ানটি কিন্তু চলে আসছে, 31 নম্বর খতিয়ান। এখানে বিভাগ খুলনা, জেলা যশোর, উপজেলা কেশবপুর। আমরা কিন্তু এখানে দাগ নাম্বার দিয়ে মালিকের নামটি পেয়ে গেলাম। তো এটি কিন্তু আপনাদের ফ্রি কপি। তো এটিকে স্ক্রিনশট দিয়ে এটি ব্যবহার করতে পারবেন, অথবা আপনার যদি সার্টিফাইড কপির প্রয়োজন হয় তাহলে এখানে দেখুন যে ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্ট্রেশন করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনি অনলাইন কপি পেয়ে যাবেন। এবং যদি আপনি সার্টিফাইড কপি চান তার জন্য কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। সেই প্রসেসটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই দাগ নাম্বার দিয়ে জমির মালিকানা বের করতে পারবেন, এমনকি মালিকের নাম দিয়ে কিন্তু আপনি জমির পরিমাণ এবং বিভিন্ন তথ্য বের করতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।